মনোযোগ, আমার বড় ভাই চলে আসছেন, আমি ছেড়ে দেব। সত্তরের নির্বাচনের ইশতেহার দেখবেন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের দাবিগুলো দেখবেন, ঐতিহাসিক মুজিবনগর সরকারের ছয় দফা দেখবেন। কোন দফায় কোন ইশতেহারে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের এক বছর পর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমাদের জাতির কথিত আব্বা শেখ মুজিবুর রহমান সাহেব উনি কি করলেন? ডক্টর কামালকে দিয়ে ভারতে সংবিধান লেখালেন। ওই সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধের চারটা মৌলিক ধারা রাখা হয়েছে। তার ভিতরে একটা চেতনা বলা হয়েছে সমাজতন্ত্র। সমাজতন্ত্র বুঝেন? সমাজতন্ত্র মানে হলো আপনার ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই, আপনার টাকার মালিক আপনি না, আপনি ফসল ফলাইছেন ফসলের মালিক আপনি না, আপনার লবণ লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার টাকা লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার চিনি লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনি চা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, হাকিমপুরি জর্দা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, পান খাবেন রাষ্ট্র থেকে নেবেন। অর্থাৎ ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই। সমাজতন্ত্রবাদ মানে কি? সবকিছুর মালিক সমাজ রাষ্ট্র, সবকিছুর মালিক বাদশাহ। এই সমাজতন্ত্রবাদ আর ধর্মনিরপেক্ষতাবাদ এগুলো তারা আমাদের সংবিধানে উনিশশো বাহাত্তরের সংবিধানে ঢুকিয়েছে। যে সকল মুক্তিযোদ্ধারা যে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করেছে, ওই মুক্তিযুদ্ধ করার এক বছর পরে তারা জানছে যে আমরা ধর্ম, আমরা যুদ্ধ করছি সেকুলারিজমের লাগে।